বিতর্কটাই বাকি ছিল ফারুক আহমেদের বিপিএল এর তবে সেটাও পূর্ণতা পাচ্ছে অভিযোগ ছিল আগেই এবার সেসব অভিযোগ দুইয়ে দুয়ে চার মিলাচ্ছে ম্যাচ পাতানোর তদন্তে নাম উঠেছে দুর্বার রাজশাহীর সাবেক অধিনায়ক আনামুল হক বিজয়ের বিসিবির তদন্ত ইউনিট আকুর তদন্ত কার্যক্রমের অংশ হিসেবে বিজয়কে আপাতত দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে দোষ প্রমাণিত না হলেও বিজয় তাই আপাতত দেশ ছাড়তে পারবেন না ইমিগ্রেশন ইউনিটকে এ বিষয়ে জানানো হয়েছে তদন্তের স্বার্থে বিজয়কে তাই এখন দেশেই থাকতে হবে দেশ ছাড়ার নিষেধাজ্ঞায় বিজয়ের সঙ্গে আরও কয়েকজনের নাম থাকার গুঞ্জন রয়েছে এদিকে স্পট ফিক্সিং ফিক্সিংয়ের অভিযোগ আছে রংপুর রাইডার্স অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনের দিকেও গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে তার করা বলেই বড় সন্দেহের জন্ম দিয়েছে ইনিংসে তেরো আর সতেরো নম্বর ওভারে সাইফুদ্দিন নো বল করেছেন চারটা সবগুলোই ছিল স্টেপিং ওভার দ্য লাইন ওই স্পেলি আতস কাচের নিচে ঠেলে দিয়েছে এই অলরাউন্ডারকে গুঞ্জন রয়েছে সাইফুদ্দিনের ওই বলিং স্পেল নিয়ে খোত্তার ফ্রাঞ্চাইজি বিসিবির কাছে তদন্তের অনুরোধ করেছে যদিও এ বিষয়ে কোনো মন্তব্য করতে চায়নি রাইডার্স টিম ম্যানেজমেন্ট শনিবার বিসিবি কর্মকর্তা আর আকুর সদস্যদের সঙ্গে হোম অফ ক্রিকেটে দেখা করবেন কয়েকজন ক্রিকেটার ফ্র্যাঞ্চাইজি মালিক আর কিছু গণমাধ্যম কর্মী সেখানে আলোচনায় থাকবে ফিক্সিং ইস্যু মিথুন সময় সংবাদ ঢাকা